আচ্ছা, এতক্ষণ আমরা দেখলাম প্রোডাক্টসের ভিতরে যা যা রয়েছে, অ্যাড প্রোডাক্ট, প্রোডাক্ট রিপোর্টিং থেকে শুরু করে সাপ্লায়ার। সো এবার আমরা চলে যাব মার্কেটিং। মার্কেটিংটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। সো মার্কেটিং এর ভিতরে আপনারা বেশ কয়েকটা অপশন পেয়ে যাবেন, যার ভিতরে হচ্ছে ফেসবুক মার্কেটিং রয়েছে, domain verification, conversion A P I, Messenger integration, গুগলের রয়েছে Google tag manager, S E O, S M S marketing, email marketing. এই বিষয়গুলো আমরা একটু দেখে নিব। তো আমি সর্বপ্রথম শুরু করব হচ্ছে ফেসবুক মার্কেটিং থেকে। কনভার্সন এপিআই, কনভার্সন এপিআইটা আমাদের এখানে সবথেকে বড় ইম্পর্টেন্ট থিংস, যেটা আপনি খুব সহজ এবং খুব মানে ইজিলি আমাদের এখানে আপনি মেনটেন করতে পারবেন। এটার জন্য কোনো সার্ভিস চার্জ নাই, এটার জন্য কোনো ইনস্টলেশন চার্জ নাই। আপনার যদি আপনি যদি নিজে করতে না পারেন সেটা আমরা করে দিব, এই ভিডিও দেখে যদি করতে না পারেন আমরাই করে দিব। সো টেনশন নাই। তারপরে আমি একটা টিউটোরিয়াল করে দিচ্ছি যেটা আপনাদের জন্য যাতে খুব সহজে খুব ইজিলি আপনারা এটা করতে পারেন। সো ফেসবুক কনভার্সন এপিআইটা আমরা কিভাবে সেট করব, আমরা একটু চলে যাই বিজনেস স্যুটে। আচ্ছা, আমরা বিজনেস স্যুটে চলে আসলাম। এখান থেকে আমাদের মেন সাইডার, আচ্ছা বিজনেস সেটিংস, নেটের বেশ প্রবলেমের কারণে হয়তো একটু দেরি হতে পারে, আর আমি এমন একটা দিনই টিউটোরিয়ালটা করতে বসেছি যেদিন সারা দেশে নেটের খুব বাজে অবস্থা। এখানে বেশ কিছু অপশন রয়েছে, আমরা একটু বিজনেস সেটিংসে চলে যাই। সার্ভার সাইড ট্র্যাকিংটা অ্যাকচুয়ালি আমাদের এখানে যেভাবে কাজ করে, আমাদের এটা একদম, এটা আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশে কোনো কাস্টম সার্ভিসে, কোনো কাস্টম ওয়েবসাইটে, ecommerce ওয়েবসাইটে এতটা ফ্রিকুয়েন্টলি কাজ কোথাও করে না। এতটা ফ্রিকুয়েন্টলি কাজ করা ইম্পসিবল। কেউ যদি এটা করতে পারে তাহলে এটা ইম্পসিবল। আমরা এবার একটু মেইন প্রোগ্রামে চলে যাচ্ছি। সো এখানে আমাদের আগে থেকে একটা ক্রিয়েট করা আছে, দ্যাটস আমরা এটাই আগে মানে আপনাদেরকে এটা আগে অ্যাক্টিভ করে দেখাবো। এরপরে হচ্ছে আপনাদেরকে নতুন একটা ক্রিয়েট করতে হলে কিভাবে ক্রিয়েট করবেন সেটাও দেখাবো। আগে যাদের ক্রিয়েট আছে তাদের জন্য খুবই ইজি, তাদের কোনো প্রবলেম হবে না। আমরা একটু ওপেন ইভেন্ট ম্যানেজমেন্টে চলে যাই, ইভেন্ট ম্যানেজারে।
নেটের কারণে হয়তো ভিডিওটা একটু সময় নেবে। আচ্ছা, এখানে দেখেন এটা আমার আগে থেকেই ক্রিয়েট করা ছিল। সেখানে বেশ কয়েকটা অপশনস আছে যেগুলো আপনাদের আগে বুঝতে হবে। বিষয়টা হচ্ছে, আপনি যদি ফেসবুক পার্টনার ওয়েবসাইটগুলো বা পার্টনারিং ওয়েবসাইটগুলোতে কাজ করেন e commerce as like Shopify, BigCommerce, WooCommerce, WordPress, সেগুলোতে আপনি ইনস্ট্যান্ট রেজাল্টটা পাবেন। আইদার আপনি এখানে একটা দেখেন খুব সুন্দর একটা ইনফরমেশন দেওয়া আছে, এটা একটু পড়লেই বুঝতে পারবেন। Test events appear in real time, but it may take up to thirty minutes after you set up your event to see it in your analytics. আপনি টেস্ট ইভেন্ট মানে ওটাকে কি বলে, টেস্ট ইভেন্ট আপনি সেট আপ করার সাথে সাথেই আপনি রিপোর্টটা পাওয়ার সম্ভাবনা থাকে। ইনকেস এখানে সাথে সাথে না পেলে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর এটা আপনি পাওয়া শুরু করবেন কাস্টমস ওয়েবসাইটগুলোতে, কাস্টম কোড ওয়েবসাইটগুলোতে। আমরা একটু সেটিংসে চলে যাই, অনেক কথা বলছে নেটের। আচ্ছা, ফার্স্টে এখানে দেখেন আপনি এখানে আমাদের ড্যাশবোর্ডে চলে আসি, কনভার্সন এপিআইটা সিলেক্ট করলে এখানে দেখেন মেটা ডাটা সেট আইডি, আইডিটা আপনাকে ফার্স্টে ডাটা সেট আইডিটা কপি করবেন, রাইট বাটন ক্লিক করলে কপি হয়ে যাবে, এখানে এসে আপনি পেস্ট করবেন। আফটার that একটু নিচে চলে যাবেন আপনি, এ দেখেন এখানে সেট আপ ডিরেক্ট ইন্টিগ্রেশনের এখানে দেখেন জেনারেট অ্যাক্সেস টোকেন নামে একটা অপশন আছে, জেনারেট অ্যাক্সেস টোকেন ক্লিক করবেন, এখানে একটা অ্যাক্সেস টোকেন চলে আসবে, আপনি টোকেনটা এখানে দিয়ে আপনি অ্যাড করে দিবেন। আচ্ছা, এই বিষয়টা এখানে আমরা একটা মজার বিষয় রেখেছি, যেটা হচ্ছে আপনার একটা ডাটা সেট একটা ওয়েবসাইটের জন্য বিষয়টা এমন না। এটা যেহেতু আমাদের নিজস্ব কাস্টম করা, আপনি আপনার ওয়েবসাইটে একাধিক, এক কথায় আনলিমিটেড ডাটা সেট আপনি এখানে অ্যাড করতে পারবেন। আপনার একটা ডাটা সেট ব্যান হয়ে গেছে, আপনার একটা বিজনেস আইডি ব্যান হয়ে গেছে, রেস্ট্রিকশনে পড়ছে, সো আপনার কোনো টেনশনের কিছু নেই। আপনি আর একটা বিজনেস আইডি খুলে আর একটা ডাটা সেট ক্রিয়েট করে আবার আপনি আপনার পেজের সাথে, আপনার ওয়েবসাইটের সাথে আপনি ডিরেক্টলি ডাটা সেটটা ইন্টিগ্রেট করতে পারবেন। সো এখানে কোনো টেনশনের কিছু নাই। আমরা এবার একটু চেক করব যে আমাদের ডাটা সেটটা প্রপারলি কাজ করছে কিনা। আমরা ব্রাউজার সাইড থেকে আগে চেক করব, because এখানে থার্টি মিনিটস আপ টু আপনার লেগে যেতে পারে সার্ভার সাইড থেকে আসতে। সো আমরা ব্রাউজার সাইড থেকে আগে একটু টেস্ট করব। ওকে, আমরা একটু ব্রাউজার সাইডটা একটু রিফ্রেশ দেই, কন্ট্রোল। আচ্ছা, এখানে দেখেন মেটা পিক্সেল হেল্পারে কিন্তু আপনি প্রপারলি ডাটাটা পাচ্ছেন, সরাসরি ডাটাটা পাচ্ছেন। আপনি যদি এখানে একটু খেয়াল করেন প্রপারলি ডাটাটা আপনি পাচ্ছেন। ওকে, আমরা একটু স্ক্রল করে এখানে কি কি অপশন পাচ্ছেন। আচ্ছা, পেজ ভিউ, পেজ ভিউ এর একদম ইন ডেপথ সহ স্ক্রল ডেপথ, টাইম স্পেন্ড, মানে প্রত্যেকটা সিঙ্গুলার ইভেন্টকে ট্র্যাক করা যেটাকে বলে। টাইম কাস্টম ওয়েবসাইটগুলোতে, কাস্টম কোড ওয়েবসাইটগুলোতে এটা যে কতটা মানে কঠিন বা কতটা ইম্পসিবল টাস্ক, সেটা একমাত্র যারা এইখানে পারদর্শী তারাই বুঝতে পারবে। আচ্ছা, আমি একটু এবার প্রোডাক্টে যাই। আচ্ছা, স্ক্রল ডাউন, ভিউ কন্টেন্ট। আচ্ছা, আমি একটু এবার সিলেক্ট করি, অ্যাড টু কার্ট। এখানে দেখেন add to cart, page view, scroll depth. আচ্ছা, এবার আমরা অ্যাড টু কার্ট থেকে একটু ইনিশিয়াল চেকআউটে যাই। ইনিশিয়াল চেকআউট, পেজ ভিউ, যা যা যেখানে যেখানে হিট করছেন, এখানে আর কোনো manual event, manual custom event set করার কোনো প্রয়োজন নেই। জাস্ট এতটুকু, খুবই সিম্পল, খুবই সহজভাবে আপনার সার্ভার সাইড ট্র্যাকিং একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটলি আপনি সেট করে ফেলতে পারবেন। এখানে আপনার সার্ভার সাইড ট্র্যাকিং এবং ব্রাউজার সাইড ট্র্যাকিং ডিডাপ্লিকেশন সহ আপনি পাচ্ছেন। আপনার এট এ টাইম কোনো মানে ডাবল ফেসের কোনো অপশনস নাই। এখানে সরাসরি আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট ডাটাটা পাবেন। ব্রাউজার সাইড থেকে এবং সার্ভার সাইড থেকে এট এ টাইম যে ডাটাটা যাবে সেটা আপনি ডিডাপ্লিকেশনের মাধ্যমে সরাসরি একদম নির্বিঘ্নে নির্দ্বিধায় সম্পূর্ণ অ্যাকুরেট ডাটাটা পাবেন। আচ্ছা, আমরা একটু এবার ওভারভিউতে আসি। রিভিউ, রিভিউ থেকে আপনি স্ক্রল পাথ এই দুইটা একটু কনফার্ম কাস্টম ইভেন্টে দিয়ে সেট করে দিবেন। আমার অ্যাপস রয়েছে, আমি একটু ভেরিফাই করে দিলাম, এই আর কি, আর কিছু না। এটা কোনো বড় ধরনের কোনো বিষয় না। নেট স্লোর কারণে একটু দেরি হচ্ছে।